আমার ১ মিলিয়ন রিচ হওয়া সত্ত্বেও কিন্তু আমি আমার পেজটাকে গ্রো করতে পারি নাই। এটা আমার সবথেকে বড় ব্যর্থতা, যদিও এটা আমি আমার ভুলের কারণেই করেছি। আমি বলবো যে আপনাদের পেজে যদি কোনো পোস্ট বা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনারা কন্টিনিউ কাজ করে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শীত তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আমার এখনও পাটিসাপটা পিঠাটা খাওয়া হয়নি। তো ভাবলাম যে বাসায় যেহেতু সব কিছু আছে একটু বানিয়ে ফেলি। আমার আবার পাটিসাপটা পিঠাটা কিন্তু অনেক বেশি পছন্দ, আমি প্রায় সময় বানাই খাই। তো আসলে শীতের বেলায় দেখবেন যে সন্ধ্যাবেলা হলে একটু পিঠাটা খেতেই বেশি ভালো লাগে। তো যেটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আমি যখন নতুন পেজ ওপেন করেছিলাম তখন 6 মাসের মাথায় আমার একটা পোস্ট ভাইরাল হয়ে গিয়েছিল। তখন আমার এত পরিমাণে ফলোয়ার্স বাড়ছিল, তখন মানে আমার ৩,৫০০-এর মতো ফলোয়ার্স ছিল। কিন্তু আমার ওই পোস্টটা ভাইরাল হওয়ার সাথে সাথে ওই দিন রাতেই একদম আমার ৫,০০০-এর মতো ফলোয়ার্স বা তার বেশি হয়েছিল। তখন আমি দেখলাম যে আমার অনেকগুলো ভিডিওতে অনেক ভালো পরিমাণে ভিউজ আসছিল। আমি এত পরিমাণে খুশি ছিলাম, এমনকি আমার রিচ পর্যন্ত ছিল 1 মিলিয়নের মতো। তখন আমি এত পরিমাণে খুশি হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি এটা বুঝতে পারি নাই যে মানুষের জীবনে ভাইরাল জিনিসটা হয়তো বা একবারে আসে, বারবার আসে না। হয়তো এটা আমার লাইফের সবথেকে বড় ব্যর্থতা যেটা আমি ধরে রাখতে পারি নাই। তো আমি বলবো আপনারা যারা কন্টিনিউ কাজ করেন তারা কখনো যদি দেখেন যে আপনাদের কোনো পোস্ট বা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, তাহলে আপনারা কন্টিনিউ কাজ করে যাবেন, একটা দিনের জন্য আপনারা গ্যাপ দিবেন না। তো আমি কি করেছিলাম, যখন আমার মানে পোস্টটা ভাইরাল হয়ে গিয়েছিল তখন হঠাৎ করে আমি পেজে ভিডিও দেওয়া, তারপর হচ্ছে লেখালেখির পোস্ট বা অন্যের ভিডিও দেখা সব কিছু মানে টোটালি অফ করে দিয়েছিলাম। কিন্তু তখন আমি বুঝতে পারি নাই যে আমি যদি কাজ অফ করে দিই তাহলে আমার পুরো রিচ ডাউন হয়ে যাবে। তখন আমি মানে এটার প্রতি তেমন একটা ধারণা আমার ছিল না, তাই হয়তো আমার এই ভুলের কারণেই আমার পেজটা একদম পুরো রিচ ডাউন হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো আমি যদি কন্টিনিউ আবার এইভাবে কাজ করে থাকি তাহলে হয়তো আমার সাথে ভালো কিছু হবে। এটা ভেবেই মূলত আমি ফেসবুক থেকে নিজেকে কিছুটা দূরত্বে রেখেছিলাম, কারণ আমার সামনে ফাইনাল একটা এক্সাম ছিল, ওইটার প্রিপারেশন নেওয়ার জন্যই কিন্তু আমি মূলত পেজে অ্যাক্টিভ ছিলাম না একেবারেই। কিন্তু তারপর থেকে কেন জানি পেজে একদম রিচ ডাউন হওয়ার কারণে আমার পেজে না ছিল কোনো ভিউজ, না কোনো পোস্ট ছাড়লে না ওইটাতে কোনো লাইক উঠতো, না কমেন্ট উঠতো। তখন আমার অনেক বেশি খারাপ লাগতো। তারপরে কন্টিনিউ আর মানে পেজে আমি আর কাজই করি না, অনেক দিন প্রায় আমার গ্যাপ দেওয়া হয়েছে পেজে। তাই ভাবলাম যে এখন থেকে আবার কন্টিনিউ কাজ করে দেখি, দেখা যাক কী হয়, কতটুকু আগাতে পারি। তো একটা কথাই আমি বলবো, আপনারা যারা নতুন আছেন, যারা পেজ ওপেন করেছেন, তারা রেগুলার ভিডিও আপলোড করবেন, বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিশ্বাস করেন আপনার মানে ফেসবুক নিজেই আপনার যে কোনো একটা পোস্ট ভাইরাল করে দিবে। ভাইরাল জিনিসটা এত পরিমাণে আনন্দ দেয়, আপনি মানে কি আমি বলে বোঝাতে পারবো না।
যে এত পরিমাণে নোটিফিকেশন আসে, মানে ওই দিন তো আমার যে কী অবস্থা হয়েছে আমি নিজেও জানি না। আমি রাতের বেলায় ঘুমাতে পারি নাই, এত পরিমাণে নোটিফিকেশন আসছে, তখন অনেক বেশি খুশি লাগে। তো আমি বলবো কন্টিনিউ কাজ করে যান, রেগুলার মানুষের ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, দেখবেন ফেসবুক নিজ থেকে আপনার যে কোনো একটা ভিডিও বা পোস্ট ভাইরাল করে দিবে। আপনি একটানা 3 থেকে 4 মাস কাজ করে দেখেন, দেখবেন ভালো একটা বেনিফিট আপনি ফেসবুক থেকে অবশ্যই পাবেন। আর অবশ্যই আপনি আপনার পেজে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দিবেন, লেখালেখির পোস্ট করবেন, নিজের ছবি আপলোড করবেন। তো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যাতে আপনারা কেউ না করেন তার জন্য মূলত আমার কথাগুলো শেয়ার করা। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।